নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। সাম্প্রতিক সময় গত 9 আগস্ট কলকাতার R G Kar Medical College and হসপিটালে যে ঘটনা ঘটেছে তাই নিয়ে আপাতত রাজ্য জুড়ে তোলপাড়, দেশ তোলপাড় এবং দেশের বাইরে বিদেশেও এই প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে বেশ কিছু প্রশ্ন জেগেছে এবং আমরা সেই প্রশ্ন নিয়ে সরাসরি আজ হাজির হয়েছি বিশিষ্ট আইনজীবী শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে। বিকাশ দা, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত। প্রথমেই একদম যেটা আমরা জানতে চাইছি আপনার কাছ থেকে, যে মামলাটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে, তা আপনি কতটা আশাবাদী ন্যায় পাওয়ানি? কারণ সিবিআই রাজ্য কোনো সেটিং হওয়ার সম্ভাবনা আছে বলে কি মনে করছেন? আপনারা তো আগে একাধিকবার এই ধরনের অভিযোগ করেছেন।
এই একটা অনেকগুলো প্রশ্ন করলেন, জবাবটা আমি দিচ্ছি ধাপে ধাপে, নিশ্চয়ই সব প্রশ্নের সামনে এসে যাবে।
হ্যাঁ,
প্রথমত, ঘটনা ঘটার পর যেভাবে রাজ্য পুলিশ তারা তদন্ত করছিলেন, সেই তদন্তটা আমাদের কাছে মনে হয়নি যে তদন্তটা তদন্তের জন্য করা হচ্ছে। আমাদের মনে হয়েছিল তদন্তটা কোনো একটা ঘটনা, কোনো একটা সত্যকে আড়াল করার জন্য করা হচ্ছে, এবং সেজন্যেই আমরা ছুটে গিয়েছিলাম নির্যাতিতার বাড়িতে, তার বাবা মার সঙ্গে কথা বলতে, তাদের কি মানসিক অবস্থা, তাদের অন্ততপক্ষে সহনাগরিক হিসেবে পাশে দাঁড়ানোর ব্যাপার। এবং যাওয়া মাত্রই তাদের সঙ্গে কথায় যেটা আসে, তারা বলছেন আমরা সঠিক ন্যায় বিচার চাই। স্বভাবতই আমরা ঠিক করি হাইকোর্টে, শুধু আমরা নির্যাতিতার পরিবার থেকে না, অনেক সচেতন মানুষ তারাও আদালতে মামলা করেন। আদালতের কাছে আমরা যে বিষয়গুলো তুলে ধরি, যে বিষয়গুলো আদালতের বিচার যোগ্যতার ক্ষেত্রে প্রয়োজন মনে হয়েছে এবং সিবিআইকে তদন্তের ভার দিয়েছেন, তার তিন চারটে বিষয়। এক হচ্ছে, প্রথমত ঘটনাটি ঘটেছে তার সেখানে পুলিশ পোস্ট ছিল, লোকাল থানাও খুব কাছে, আরজিকর হাসপাতালের মতো একটা জনবহুল হাসপাতাল যেখানে 24 ঘন্টায় লোক যাতায়াত করে, একজন কর্মরত চিকিৎসক তিনি তার কর্মক্ষেত্রেই সেখানে এইরকম একটা ঘটনার মুখোমুখি হলেন, খুন হলেন, ধর্ষিতা হলেন। কিন্তু হাসপাতাল থেকে সে কর্তৃপক্ষ করুন বা কেউ কাউকে দিয়ে করান, তার বাবা মার কাছে প্রথম ফোনটা যায় সকাল 10:30, বলেন যে আপনার মেয়ে অসুস্থ। স্বভাবতই বাবা মা জিজ্ঞাসা করেন যে কী ধরনের অসুস্থতা আমাদের বলুন। সে উত্তর আসে না, আধ ঘন্টা পরে, প্রায় সময় 2-3 মিনিট এদিক ওদিক হতে পারে, আধ ঘন্টা পরে ফোন করে বলা হয়, অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলছেন যে মেয়ে সুইসাইড করেছে। স্বভাবতই প্রশ্ন আসে যে একজন চিকিৎসক, একটা চিকিৎসা কেন্দ্র, এটা কোনো মাঠের মধ্যে নয়, কোনো রাস্তার প্রান্তে নয়, কোনো একটা পানশালার ভেতরে নয়, সেখানে একজন এইরকমভাবে তার ঘটনা ঘটে, যার শরীরটা দেখলেই বোঝা যায় যে শরীরটা আক্রান্ত, এটা কখনো সুইসাইড নয়, তার সুইসাইডের কথা বললেন কেন?
এটা আড়াল করার চেষ্টা ছাড়া হয় না। এবং পুলিশি তৎপরতাও তেমন লক্ষ্য করা গেল না। এফআইআর করা হচ্ছে, পুলিশ শুরু করলেন প্রথমে তো ইউডি কেস। ইউডি কেস করা যায় না সে কথা বলা হচ্ছে না, কিন্তু ইউডি কেস কোন ক্ষেত্রে করা যায়? আমার বাড়িতে যদি আজকে একটা খুন হয় তা আমি খুনের খবর দেবো না, পুলিশ এসে বলবে ইউডি কেস। এইসব শুনেই কলকাতা হাইকোর্ট আর বিশেষ করে প্রিন্সিপাল, যিনি দুদিন পর জনসমক্ষে বিবৃতি দিয়ে বললেন আমি প্রায় নৈতিক দায় নিয়ে আমি সরকারি চাকরি থেকে পদত্যাগ করছি, শুধুমাত্র প্রিন্সিপাল অফ RG Kar হসপিটাল নয়। ওমা, তাকে দেখা গেল বিকেলবেলায় তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়েছেন। এইসব ঘটনা দেখে হাইকোর্ট বলছে সিবিআইকে তদন্তভার দিতে হবে। পরম্পরাটা লক্ষ্য করুন, বেলা 3টের সময় সিবিআই এর আদেশটা হাইকোর্ট দিলেন, পুলিশকে বলা হলো তুমি সমস্ত ওদের কাছে হ্যান্ড ওভার করো কেস ডায়েরি ইত্যাদি। 4টে 4:30-র সময় বোধ হয়, আমার সময় ভুল হতে পারে, বেহালায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মিটিং করলেন, যথারীতি আমাকে গালাগাল করলেন, সিপিএমকে গালাগাল করলেন, তার সঙ্গে রামবাম জুড়ে দিলেন, দিয়ে বললেন আমি এবার পথে নামবো। এদিকে বিক্ষোভ উত্তাল। 14 তারিখে গোটা দেশ জুড়ে মেয়েরা তারা রাত দখল করছেন, এই অদ্ভুত স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন। সেদিনই রাত 12টার সময় আরজিকর হাসপাতালে গুন্ডামি হলো। এই গুন্ডামিটা একেবারে পরিকল্পিত গুন্ডামি। হামলা করা হলো, তার কারণ কি? ওইখানে এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া, কলেজের ইন্টার্ন, ডাক্তার, এরা যে বিক্ষোভ করছেন সেই বিক্ষোভটাকে ভেঙে দাও, এবং তাদের উপর আক্রমণ হলো। এখন যাদের পাঠানো হয়েছিল তার নিশ্চয়ই আমার আশঙ্কা মদমত্ত হস্তির মতো ভাঙতে বলেছে, সব ভাঙো। ভাঙতে ভাঙতে আরজিকর মেডিকেল কলেজের ইমার্জেন্সি ওয়ার্ড ভাঙলেন, ইএনটি ভাঙলো এবং তিনতলায় উঠে গেল। থার্ড ফ্লোর বলা হয়েছিল বোধহয়, চারতলা কিন্তু ঘটনা। তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা যেটা বলতে ভুলে গেলাম, 3টের সময় যখন এখানে সিবিআই এর অর্ডার হলো, সেদিনই সন্ধেবেলা মহিলাদের ওখানে জমায়েতে আমার ভাষণ দিতে যাওয়ার কথা। তা আমি যাচ্ছি, পথে একটা ফোন পেলাম যে আরজিকর হাসপাতালে যেখানে খুন হয়েছে মেয়েটা, সেখানে দেয়াল প্রাচীর ভাঙা হচ্ছে। স্বভাবত আমি গেলাম, আমি গিয়ে দেখি আমাদের ছাত্র যুব নেতৃত্ব তারা হৈ হৈ করে প্রতিরোধ করেছেন এবং ভাঙাটা বন্ধ হয়েছে। এত তৎপরতার সঙ্গে সরকারি কাজ হাসপাতালে, এবং তাও সিবিআই আদেশ হওয়ার পর, এই সামগ্রিক ঘটনা থেকে পরিষ্কার একটা আন্দাজ করা যায় যে সরকার তদন্ত করে সত্য উদ্ঘাটনের পরিবর্তে কি করে কাউকে আড়াল করা যায় এটা নিয়ে তৎপর ছিলেন।
এখন হাইকোর্টের অর্ডার হওয়ার পর এই ঘটনা ঘটাতে আইএমএ তারা একটা অল ইন্ডিয়া স্ট্রাইক ডাকেন। অল ইন্ডিয়া স্ট্রাইক ডেকে তারা সুপ্রিম কোর্টে মেনশন করেন। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তারা স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলাটা গ্রহণ করেন এবং গতকাল শুনানি ছিল। গতকাল শুনানিতে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট মূলত গোটা ভারতবর্ষের চিকিৎসকদের সুরক্ষা, চিকিৎসা কর্মীদের সুরক্ষা, এটা নিয়ে ভাবনা চিন্তা করেছেন, করে একটা আদেশ লিখে নিয়ে এসেছিলেন, একেবারে ফরম্যাট করে। খুব ভালো কথা, তারা স্বতঃপ্রণোদিতভাবে নিয়েছেন। তারপরে আরজি করের বিষয়টা আসে। সেখানে বিচারপতিদের যে সমস্ত প্রশ্ন, সেই প্রশ্নগুলো ঠিক যে যে প্রশ্ন আমরা কলকাতা হাইকোর্টে করেছি সিবিআই তদন্তের দাবি জানিয়ে, সেই প্রশ্নগুলো, এবং সেই প্রশ্নের কোনো সদুত্তর আসেনি। এবং আরও মারাত্মক বিষয় হচ্ছে, মারাত্মক কেন বোধহয় বেড়াতে পারতো না, বিচারপতিরা বললেন যে যারা হাসপাতালে ওই ভ্যান্ডালিজম আটকাতে পারে না, 70-80 জন তাদের আটকাতে পারে না, তারা কি করে ছাত্রছাত্রীদের সুরক্ষা দেবে? ডাক্তারদের পক্ষ থেকে একজন বললেন যে হস্টেল ফাঁকা হয়ে গেছে, কেউ থাকতে পারছে না, ভয়, নিরাপত্তা নেই। তাহলে এই নিরাপত্তা কে দিতে পারে? রাজ্য সরকারের পুলিশের ওপর সুপ্রিম কোর্টের আস্থা নেই। তখন আমরাই বললাম তাহলে তুমি কেন্দ্রীয় বাহিনী দাও, এবং সেটা রাজ্য সরকারের আইনজীবী মেনে নিলেন। তার মানে সুপ্রিম কোর্টের কাছে দিয়ে রাজ্য সরকার তার ব্যর্থতা, প্রশাসনিক ব্যর্থতা, পুলিশি ব্যর্থতা স্বীকার করে নিলেন। এখন সুপ্রিম কোর্টে আগামী কাল তারা রিপোর্ট দেবে। আজকে একটা কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়েছে রাজ্য সরকার, সেই রিপোর্টটা আমরা পেয়েছি। সিবিআই রিপোর্টে দেয়নি, তারা কালকে দেবে সুপ্রিম কোর্টে। তারপরে মঙ্গলবার শুনানি হবে। সেখানে অবশ্যই আমরা আশা করব যে তদন্ত ঠিকমতো হয়ে অপরাধীকে খুঁজে বার করার ব্যাপারটা সুপ্রিম কোর্ট দেখবেন, এবং সিবিআই রিপোর্টটা কি হয় তার ভিত্তিতে দাঁড়িয়ে আমরা সওয়াল করার সুযোগ পাবো।
আচ্ছা, এই যে ঘটনা, সাম্প্রতিক যে ঘটনা, এটাতে কি আপনার মনে হয় যে তৃণমূলের মধ্যে কোনো দ্বন্দ্ব তৈরি হয়েছে? কারণ এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিচ্ছে।
দেখুন, হতেই পারে তৃণমূলের মধ্যেও কিছু মানুষ আছেন যাদের হয়তো বিবেক বোধটা জাগ্রত হচ্ছে, তারা বিবৃতি দিয়েছেন। আমার খারাপ লাগলো একজন রাজ্যসভা সাংসদ তিনি বিবৃতি দিয়ে সেটা আবার প্রত্যাহার করার জন্য কোর্টের কাছে বললেন। এটা খুবই দুঃখজনক। তিনি যে প্রথম ভূমিকা নিয়েছিলেন অত্যন্ত সঙ্গত ভূমিকা, আইনগত কোনো অসুবিধে ছিল না, অথচ তিনি প্রত্যাহার করলেন। আরেকজন সাংসদ দেখলাম তিনি বলেছেন ওই প্রিন্সিপালকে সাসপেন্ড করা হয়নি কেন? তো স্বভাবতই এই বিষয়টা নাড়া দিচ্ছে, কারণ প্রত্যেকের একটা পরিবার আছে, বাড়িতে আছে, তারা দেখছেন, হয়তো তার ঘরের মেয়ে রাস্তায় বিক্ষোভ করছে, তার স্ত্রী বিক্ষোভ করছেন, এক অভিনব বিক্ষোভ। এই বিক্ষোভটাকে বিভ্রান্ত করার জন্য মমতা সরাসরি নিজে নেমে পড়লে রাস্তায় we want justice. কার কাছে জাস্টিস চাইছেন? এবং মমতা মমতার মনের কথাটাও বলে ফেলেছেন স্লোগান দিতে দিতে গিয়ে যে নির্যাতিতার শাস্তি চাই। এটা কিন্তু স্লিপ ভাববেন না, আমি মনে করি না স্লিপ, ওর মাথায় এটা আছে।
যে এইসব নির্যাতিতার জন্যই এত অশান্তি হচ্ছে, অতএব নির্যাতিতার শাস্তি চাই। এই ঘটনা ঘটেছে। আজকে বাংলার মানুষ বা দেশের মানুষ সবাইকে এটা নিয়ে ভাবতে হবে। দেশের সর্বপ্রান্ত থেকে আমাকে ফোন করছেন, জানতে চাইছেন যে কি করণীয়, তোমরা কি করছো। মানুষের একটা উৎসাহ আছে।
আচ্ছা, ঘটনার দিন সকাল থেকেই পুলিশের একটা অতিরিক্ত তৎপরতা আমরা দেখতে পেয়েছি। মানে সকালবেলায় সিপি হাসপাতালে পৌঁছে গেছেন, মিডিয়া পৌঁছানোর সঙ্গে সঙ্গে, তারপরে আত্মহত্যার তত্ত্ব, পর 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 ঘটনাগুলো এসছে, জোর করে দেহ পুড়িয়ে ফেলা। তো এই অতি তৎপরতা,
অতি তৎপরতার একটাই মাত্র কারণ ছিল মানুষের সামনে যেন সমস্ত তথ্যটা না আসে। কেন ওরা বুঝে গেছে হাসপাতালে চিকিৎসকরা বিক্ষোভ করছে, ছাত্র যুবরা ঝাঁপিয়ে পড়েছে। সেদিকে বুদ্ধদার মনে থাকতে পারে আপনাদের শোক মিছিলে আমরা অংশগ্রহণ করছি। তার আগেই খবর এলো, আমি তখন আলিমুদ্দিনে বসে আছি, বুদ্ধদার সম্পর্কে লোকে জিজ্ঞাসা করছেন, একজন সাংবাদিক ছুটে এসে বললেন, বিকাশদা, আরজি করে একজন মহিলা আত্মহত্যা করেছেন তার অর্ধ নগ্ন অবস্থায়। আমি শুনেই বললাম এটা আত্মহত্যা হতে পারে না, এটা নিশ্চয়ই তাকে রেপ করে খুন করা হয়েছে। কোন মিডিয়া নিয়েছে এমন নেই, কোন একটা মিডিয়া নিয়েছে, আমি তো প্রকাশ্যেই বলছি। তারপরে তো ঘটনা ঘটতে শুরু করলো। তারপরে মীনাক্ষী, ধ্রুবজ্যোতি এরা গিয়ে ওই মরা পোড়াবার যে তাড়াহুড়ো করছে সেটাকে আটকালো, এবং সেটা আটকালো বলেই পরবর্তীকালে কিছু কিছু তদন্ত হলো।
গাড়ি।
সুতরাং প্রথম থেকেই এই যে মানুষের মধ্যে একটা তৎপরতা লক্ষ্য করা গিয়েছিল, এটা পুলিশের মনে একটা আতঙ্ক সৃষ্টি করেছিল।
আচ্ছা, 2021 সালে সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালে অধ্যক্ষ হওয়ার পর থেকে এখন আমরা জানতে পারছি যে নাকি অনেক নাকি দুর্নীতি, আর্থিক দুর্নীতি হয়েছে, সেগুলো তদন্তের জন্য হঠাৎ করে তড়িঘড়ি করে সিট গঠন করা হলো। এটা কি পুরোটাই ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা?
সিবিআই তদন্ত করতে গিয়ে এগুলো তদন্তের আওতায় আসছে। এই যে বারবার সন্দীপ ঘোষকে ডাকছে, জিজ্ঞাসাবাদ করছে, কেন সিবিআই তো তাকে খুঁজে বার করতে মেয়েটা খুন হলো কেন? মেয়েটার তো কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট নেই যেটা ক্রিমিনাল রিটালিয়েশনে খুন হয়েছে। খুন হলো কেন এটা খুঁজতে খুঁজতে কিন্তু ওরা হাসপাতাল বা স্বাস্থ্য প্রশাসনের অনেক অপকর্মের হয়তো ইঙ্গিত পাচ্ছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করছেন, সেই জিজ্ঞাসাবাদ করে স্বভাবতই দুর্নীতির প্রশ্নটা আসে। এখন তো অনেকেই তার পূর্বতন সহকর্মীরা দুর্নীতির কথা বলছেন। এই সিবিআই যে তদন্ত করছে, এই তদন্তটাকে কি করে ফ্রাস্ট্রেট করা যায় তার জন্য এই সিট গঠন। সিট গঠন করে ওরা বলবে এবার সিবিআই এর কাছে, আমি আশঙ্কা করছি যে আমরা তো সিট তদন্ত করছি, এটা তুমি তোমার এরিয়ার মধ্যে নয়। পারপাসটা হচ্ছে সমস্ত সত্যকে গোপন করা এবং সত্যকে আড়াল করে, তার জন্য যা যা করতে হয় সব কাজই করছে ওরা।
আচ্ছা, বাম ছাত্র যুব সংগঠন প্রথম থেকেই এই আন্দোলনে সক্রিয়, তো এটা কি এক শ্রেণীর মানুষ বলছেন যে সিপিএম নাকি এটা দিয়ে নিজের জমি পায়ের তলা শক্ত করার চেষ্টা করছে, আপনি কি বলবেন?
আরে সিপিএমকে বা যে কোনো বাম দলকেই আন্দোলন করেই তো জমি শক্ত করতে হবে।
জমি তো আকাশ থেকে শক্ত পড়বে না, এবং সে আন্দোলনটা মানুষের জীবন জীবিকা, নিরাপত্তা, মানবাধিকার তাকে কেন্দ্র করেই হবে। এটা একটা মারাত্মক মানবাধিকার লঙ্ঘন। ধর্ষণটা হচ্ছে সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘন। এবং আজকে আমি একটি ন্যাশনাল চ্যানেলে বললাম, এই খবর পেলাম মহারাষ্ট্রে এরকম ধর্ষণ হয়েছে।
দুটি বাচ্চা।
আর এই যে মনুবাদী ধ্যান ধারণা প্রচার করা হচ্ছে বিগত 10 বছর ধরে, মেয়েরা তোমরা একমাত্র পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, সন্তান উৎপাদন এবং পুরুষের বিনোদনই তোমাদের কাজ, তোমরা রান্নাঘরে ফিরে যাও, এই দর্শনটা তো খুব চালু হচ্ছে। এবং পাশাপাশি এটাও দেখা গেছে যখন নাকি বিলকিস বানুকে ধর্ষণ করা হলো, তাকে আদালত সাজা দিয়েছে, সেই সাজাপ্রাপ্তদের মুক্ত করে দিলেন গুজরাট সরকার, কেন্দ্রে মোদী সরকার। গুজরাট সরকার মুক্ত করে দিয়ে কি বললেন? তাদের সম্বর্ধনা দিয়ে বললেন এরা উচ্চবর্ণের, এরা ধর্ষণ করতে পারে না। মানে তথ্যের ভিত্তিতে আদালতের দোষী সাব্যস্ত করার পর তারা উচ্চবর্ণের মানুষের মাহাত্ম্য প্রচার করছেন যে তারা ধর্ষণ করতে পারেন না। আসলে মনুবাদী সংস্কৃতি এটা শেখায়, তুমি যদি নিম্নজনীকে উপভোগ করো তবে সেই নিম্নজনী পরবর্তী জীবনে এই দর্শনেরই আজকে এটা ফল। সুতরাং আমাদের ছাত্র যুবদের তো লড়াই করতেই হবে মাটিতে দাঁড়িয়ে এবং এই দর্শনের বিরুদ্ধে। সে কাজটা এরা করছে এবং ঠিক কাজই করছে।
তার মানে আপনি বলতে চাইছেন এই মুহূর্তে যে স্লোগান গ্রাম বাংলা জুড়ে সারা রাজ্য জুড়ে যে স্লোগান উঠে এসছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেটা সঠিক স্লোগান একদম আন্দোলন থেকে উঠে এসছে বলে মনে করছেন?
আমি মনে করি এই সামগ্রিকভাবে এই সরকারের নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা উচিত।
আপনার আর খুব বেশি সময় নেব না, আর দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বা বিভিন্ন আলোচনা শুনছি অনেকেই রাষ্ট্রপতি শাসনের একটা দাবি করছেন, তো কোন পরিস্থিতি হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় বা এই বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে যে ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, এটা আমি ধারাবাহিকভাবে অনেকদিন বলছি, পুরোপুরি ব্যর্থ। আইন শৃঙ্খলা ভেঙে পড়লেই যে শুধুমাত্র সেই কারণে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় তা নয়, আরও কিছু আছে যে সংবিধান সম্মতভাবে সরকার পরিচালনা করা যাচ্ছে না, সত্যি এখানে করা যাচ্ছে না, কিন্তু রাষ্ট্রপতি শাসনটা কোনো নিদান নয়। এই যে আন্দোলন তৈরি হয়েছে মানুষের, এই আন্দোলনের মুখে দাঁড়িয়ে গোটা সরকারের পদত্যাগ দাবি করতে হবে। এই সরকার পদত্যাগ করলে পরেই তখন আমাদের নতুন নির্বাচনের কথা ভাবতে হবে। আমি ওই রাষ্ট্রপতি কলমের খোঁচায় রাষ্ট্রপতি শাসন জারি করুক, এই দাবির পেছনে কোনো নৈতিক সমর্থন আমার নেই।
একদম শেষ প্রশ্ন আপনাকে, সেটা আমাদের যারা পাঠক আছেন, দর্শক আছেন, শ্রোতা আছেন তাদের কাছ থেকেও উঠে এসছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া নিয়ে, যে এই আন্দোলনের যে পর্যায় চলছে এখানে সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক কিছু লিখছেন, সেই লেখার জন্য তাদেরকে পুলিশ থেকে ডেকে পাঠানো হচ্ছে বা অনেকে অনেক আন্দোলনে অংশগ্রহণ করছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, থানা থেকে ফোন যাচ্ছে, তো এসব ক্ষেত্রে কি করণীয়?
এটা হচ্ছে পুলিশের আরেকটা বোকামো, পুলিশের আরেকটা স্বৈরাচারী ভূমিকার পদক্ষেপ।
আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, স্বাধীন কণ্ঠ, আমি প্রচার করছি, আমার প্রচারটা ভুল, তোমার প্রচার যন্ত্র আছে, সেটা দিয়ে তুমি পাল্টা আক্রমণ করো এটাকে, যে তথ্য আপনারা দিচ্ছেন ভুল, কিন্তু তুমি তাকে থানায় ডেকে পাঠিয়ে ভয় দেখাচ্ছ, এতে কিন্তু ভয় পায় না মানুষ, এতে মানুষ আরো বিক্ষুব্ধ হয়। সুতরাং পুলিশ যে কাজটা করছে অত্যন্ত ভুল কাজ করছে। যারা ভ্যান্ডালিজম করেছিল পুলিশের চোখের সামনে, তারও সিসিটিভি আছে, তাদের নির্দিষ্টভাবে তুমি ডাকতে পারো, তাদের গ্রেপ্তার করতে পারো, তদন্তের পর্যায়ে নিয়ে এসো। কিন্তু সোশ্যাল মিডিয়া এইসব কথা বলছে, তাই সোশ্যাল মিডিয়াকে ডাকবো, আমি বলবো পুলিশরা ভুল করছে, পুলিশ সঠিক পরামর্শে চলুক। পুলিশেরও তো সোশ্যাল মিডিয়া স্কিম আছে, সেখানে তারা বলুন এটা সত্য ঘটনা। এই পুলিশকে যদি লোকে বিশ্বাস না করে, তাই বুঝতে হবে পুলিশের ব্যর্থতা। এখন সোশ্যাল মিডিয়ার মতামতকে সবাই কি গ্রহণ করছে? গ্রহণ তো করছে না। কিন্তু মানুষ দুটো মত যদি পায়, নিজের বুদ্ধি দিয়ে বিচার করে নেবে কোনটা ঠিক কোনটা বেঠিক। এতদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়া না থাকাতে বড় বড় মাধ্যম যারা বিকৃত এবং বিকৃত প্রচার করতেন, সেটা মানুষের মননে আঘাত করত। এখন একটা পাল্টা সোশ্যাল মিডিয়ার প্রচার মানুষকে স্বাধীনভাবে ভাবার একটা অবকাশ দিচ্ছে, তাই ওদের এত আক্রমণ, আর অন্য কোনো কারণ নয়।
বিকাশ দা, আমাদের পিপলস রিপোর্টারকে এতটা সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।